বাতা আসলে আপনি সবকিছু পাইবেন, চোর, বাটপার, সিটার। আর এখানে আসলে মনে হইব না যে আপনি সৌদি আরব আছেন, কারণ এটা হচ্ছে সেম সেম গুলিস্তান, গুলিস্তান বললেই চলে, সেম সেম না। এই জায়গায় সবাই তাকায় আছে ওইদিকে, কারণ রাস্তার মাঝখানে চোর ধরছে আর কি, সবাই এখান থেকে তাকায় ওইটাই দেখতেছে। এরকম কাঠ ঢাকা শহরের রাস্তার পাশে মানে নিচে পড়ে থাকে, না হয় বাসের মধ্যে দেয় আর কি। যাই হোক, এসব মানে এইরকম কাঠ এইগুলো মানে সৌদি আরবে এখন হাতে হাতে মানে এখন না আগে থেকেই দেয় মানে সবকিছু, এটা বাতা যেহেতু সব সম্ভব। যাই হোক, এটা কিসের কাঠ ছিল পরে বলতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি Adnan Rion, welcome to my new blog. তো আজকে বৃহস্পতিবার, কাজটা শেষ করে আইসা, যেহেতু কালকে অফ ডে আছে, ভাবলাম একটু ব্যান্ডে ব্যান্ডে ঘুরে আসি। তেমন কাজ নাই, এমনিতেই ঘুরতে বের হয়েছি আর কি। তো আমার সাথে আছে রিফাত, ওকে কখনো আগে ভিডিওতে দেখেন নাই, তাই পরিচয় করাই দিলাম। এখানে বইসা মানে কিছু পিক টিক তুললাম। এই জায়গায় আগে অনেক আমার পিক আছে, কারণ এই জায়গায় পিক মোটামুটি ভালো আসে। তো পিক টিক তোলা শেষ করে এদিকে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। কোনো কাজ নাই, শুধু শুধু ব্যান্ডে ব্যান্ডে ঘুরতে আসছি। আর বিকালটা অনেকটা সুন্দর, দেখেন আকাশ কিরকম সুন্দর। তো আমাদের বাসা থেকে বাসটা যেহেতু 4-5 মিনিট লাগে পায়ে হাইটা, তো বাতার দিকে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। মাঝে মধ্যে ঘুরতে হয়, কারণ পুরো সপ্তাহ তো এইভাবেই কাটে। সকালবেলা ডিউটিতে যাও, ডিউটি থেকে আইসা আবার ঘুমাও, আবার সকালবেলা ওইটা ডিউটিতে যাও। প্রবাস জীবনে আর কি আছে, ডিউটিতে যাও, আইসা রাত্রে ঘুমাও, আর যতটুকু ফ্রি সময় পাও ফোনে ভিডিও দেখো। এভাবেই কেটে যায় বছরের পর বছর। হাঁটতে হাঁটতে যখন বাতাতে আসি তখন দেখি ওই জায়গায় মানুষ কি জানি দেখতেছে। তারপরে একটু তাড়াতাড়ি করে আসলাম, দেখি মানুষ দেখতেছে যে মানে এখানে নাকি সামনে চোর ধরছে দুইটা আর কি। তো মোরুলের গাড়িও আসছে, সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর কি। বাতাতে আসলে আপনি মানে সেম সেম গুলিস্তানে আসছেন এরকম মনে হইব, কারণ এখানে গুলিস্তান থেকে কোনো দিক দিয়ে কম নয়। আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি কিছুক্ষণ পর, এখন তো বিকাল টাইম, প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে আর কি, কিছুক্ষণ পর এই রাস্তা দিয়ে আপনি হাঁটতেই পারবেন না, কারণ ফুটপাতের জন্য। মানে গুলিস্তান যেরকম এই যে দেখেন ব্যস্ত আছে, এরকম হাজারো দোকানপাট এই জায়গায় হয়ে যাবে কিছুক্ষণ পর। বাতাতে চোর, বাটপার, চিটার এইগুলো অনেক, কারণ এখানে দিনে দুপুরে আপনার হাত থেকে ফোন নিয়ে যাইবো কিংবা মানি ব্যাগ নিয়ে যাইবো, মানে নিয়ে দৌড় দিব, আপনি কিছু বলতেও পারবেন না। ধরতে পারলে, ধরতে পারলে তো অবশ্যই মানে পুলিশ কল দিলে কিংবা পুলিশ থাকলে আপনারটা ফিরিয়ে দিব। তো আমার হাতে যে কার্ডটা, এই কার্ডটার বিষয়ে আমি ক্লিয়ার করি। তো বাংলাদেশে আপনি দেখবেন ঢাকা শহরে কিংবা বিভিন্ন জায়গায় গাড়িতে কিংবা রাস্তাঘাটে পইড়া থাকে এখন এইসব কাঠ। তো যাই হোক, এখন বাংলাদেশি ভাই আমাকে মানে রাস্তা দিয়ে হাইটে যাইতেছিলাম মানে দিছে আর কি। এটা একটা হারবালের কাঠ, এখানে লেখা ছিল যে, যাই হোক, যাই লেখা ছিল এটি না বলি। হারবাল বলতে মানে কোন ধরনের চিকিৎসা বা কোন ধরনের কি পাওয়া যায় এটা মানে সবাই বুঝে। এখন আমার বিস্তারিত বাইঙা বুঝাইতে হবে তেমন কিছু নাই, কারণ এখন সবাই লিজেন্ড। যাই হোক, এটা বাতা, এর এই কাঠ তো মানে সামান্য, এর থেকে আরো কত কিছু আছে এখানে পাওয়া যায়। যাই হোক, এটা হইতেছে এমন একটা জায়গা যারা কখনো বাতা মানে চিনে না, কখনো আসে নাই, কিংবা সৌদি আরবের যে কোনো জায়গায় মানে থাকে, তারা মানে এই জায়গাটা ঠিকই চিনে। কারণ এই জায়গাটা নিয়ে মানুষ এত ভিডিও বানাইছে, কিংবা এই জায়গাটার মাঝে মানুষ কি বাড়িতে যাওয়ার জন্য বসে থাকে, মানে এই কারণে এই জায়গাটা মানে সবাই চিনে। যারা সৌদি আরবের অন্য অন্য ডিস্ট্রিক্টে থাকে তারাও এই জায়গাটা চিনে। তো এই সেই জায়গা কুবরির নিচে।
সামনে একটা গাড়ির মধ্যে দেখা যাইতেছে কার্টুন লাফালাফি করতেছে। এটা একটা আইসক্রিমের গাড়ি। তো এই আইসক্রিমগুলা খাইতে খুবই ভালো লাগে, কারণ এইগুলা মানে নগদ জগৎ বানায় দেয় আর কি। এই কারণে মানে খাইতে অনেক ভালো লাগে। এই আইসক্রিমগুলা খাইতে আমার অনেক ভালো লাগে, কিন্তু একটা সমস্যা আছে, এই আইসক্রিমগুলা এত দ্রুত গইলা যায়। মানে আমি এতক্ষণ মানিব্যাগে খুঁজতেছিলাম কয়েন আছে কিনা, কিন্তু কয়েন ছিল না। এই আইসক্রিমগুলোতে মিল্ক অ্যাড করে, এ কারণে আরো বেশি খাইতে ভালো লাগে আর কি। আমি ক্যামেরা ধইরা ভিডিও ধইরা দাঁড়ায় ছিলাম, ওই ভাবতেছিল যে পিক তুলমু আর কি, ও পোস্ট নিয়ে দাঁড়ায় ছিল।